হাড়বাড়িয়ার গহীন বনে অজানা আতঙ্ক, ভয়ঙ্কর বন্য প্রাণী যে কোনো সময় আক্রমণ করতে পারে।
না, এই বাঘে এই নামে পাড়াইছে, এই যে পাড়া, এই পাড়াই ফেরে গেছে।
কবে কবে
এগুলো বোধহয় শুয়োরের পায়ের দাগ, বাঘের পদচিহ্ন সব।
এই পথ দিয়ে বাঘ, শুয়োর আর বন্য হরিণ যাতায়াত করে থাকেন। বাঘের পায়ের ছবি নেওয়ার জন্য সামান্য অপেক্ষা। বিশাল আকাশের নিচে হাড়বাড়িয়ার এই নির্জন সুন্দরবনের বুক চিরে আমরা একদল শিক্ষক এগিয়ে চলেছি। সুন্দরবনের গাছের পাতাগুলো যেন আমাদের দিকে চেয়ে আছে। বাঘের আকস্মিক আক্রমণ থেকে রক্ষা পেতে বন্দুকধারী এই ব্যক্তি আমাদের সাথে ছিলেন। আমরা এখন গহীন জঙ্গলে। বিচ্ছিন্ন কাউকে পেলে বন্য প্রাণী আক্রমণ করতে পারে, তাই আমরা সব একসাথে দল বেঁধে এখানে এক জায়গায় হয়ে তারপর চলতে থাকলাম। বন্দুকধারী থাকা সত্ত্বেও এক অজানা আতঙ্ক আমাদের ভেতরে কাজ করছিল। সুন্দরবনের সুন্দর সুন্দর গাছগুলো আমাদের দিকে চেয়ে আছে।
করে করে পরিচয় দিতে দিতে যাবেন।
হ্যাঁ, আমি এইচ এম হাসানুর রহমান।
আমি দেবাশিস মণ্ডল।
পরিচয় দেন।
আমি হানিফ বাওয়ালি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুজ্জামান।
পরিচয় দেন। এই পরিচয় দেন।
আমি দীপন বিশ্বাস, আসছি বাঘ দেখতে, কিন্তু দেখতে পারলাম না, পাড়া দেখলাম।
পরিচয় দেন।
আমি মোহাম্মদ তৌহিদ। ছবি তুলবেন।
আপনাদের কেটা কি নিজের গায়ে তো একটা পর্যটক জলদস্যু আসে, এই দশটা নামার তাকটা হয়েছে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে, যার মৃত্যু বাঘের মহে আছে।
ও ফোনে মোংলায় নেটওয়ার্ক নেই না, তাই কই দাও মোংলান। হ্যাঁ,
আমি এরকম এক হাজার গান হইলেও আপনাদের রাখতে পারবো না। আর আমাদের কর্তব্য হচ্ছে বাঘের গায়ে গুলি দেওয়া কোনো আমাদের নিয়ম নাই, কিন্তু
তাহলে
তাই দিতে হবে।
ফাঁকা আওয়াজ করলেই নিজের কানে তাহলে এমন চাপিয়ে দেওয়া লাগবে, এত আওয়াজ হয়, ওরা আওয়াজ পেলে দূরে চলে যায়।
আওয়াজ আছে। হ্যাঁ,
যার জন্য কোনোদিন আজ পর্যন্ত শুনছেন কেউ আজ পর্যন্ত মোবাইলে, টিভিতে, পত্রিকায় খবরে যে বন বিভাগের ফরেস্টার বাঘে খাইছে, আক্রমণ করছে?
হুম, না না না,
কোনো দিন না। কেননা এই সুন্দরবন আমরা বাঘ, হরিণ, গাছ, মাছ, পশু পাখি, জীবজন্তু এই আমরা পাহারা দিই, এইটি আমরা পাহারা দিই। সরকার আমাদের এইটাই করতে রাখছে, আর ওরাও জানে যে আমাদের নিরাপত্তারা, তাদেরকে কেন আক্রমণ করবে।
এখানে একজন না বললে হয় নাকি?
এই জন্য আজ পর্যন্ত আমি পাই নাই। আমি যত চাকরি বসে অনেক বাঘ দেখছি, এই যে বসে রয়েছে ওই, হ্যাঁ ফায়ার করে ফায়ার খেলে তুই ওই বই রয়েছে বাঘ, ও আমার কিছু আসে যায় না।
ফায়ার করা লাগছে আপনার কোনোদিন?
আমরা স্পিড চালাই গেছি, ট্রলার চালাই গেছি, দেই এপার ধাতুর ওপার যায়, আমার কোনো সমস্যা নেই। এই আমাকে ওই অফিসে যেরকম এখানে চার মাস, এখানে যেরকম বাঘ যদি ইচ্ছে করে আমরা ঘরেতে পেশাব করতে নামতে পারি, হ্যাঁ ভয়তে আমাকে ওই যাই ঘরের তলে বই থাকবে, যে নাম টুপুতকে থাবা দিলে গাড়িগুলি দিয়ে আড়া দেবে।
এইখানে আছেন কত বছর?
সে সময় মোরা রাইফেল ঘুমায় ঘুমায় হেঁটে না দেয় ঘুমাই।
আপনাদের ভিতরে ওয়াশরুম টুম নাই মানে?
আব্দুর রহিম ভাই, আপনি কত সালে এখানে চাকরি জয়েন করছেন?
আমার চাকরির পুরনো কথা কব, আমি এই চব্বিশ বছর আমার চাকরির বয়স, তার বেতন পাওয়া দিয়েছি আমি চার বছর হয়েছি, আর বিশ বছর বিনা বেতন আমি পরিশ্রম করছি ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে, তারপর আমার চাকরি হয়েছে।
যাক।
আমি।
বন্দুকধারী ব্যক্তির পাহারায় আমরা সামনের দিকে এগিয়ে চলতে থাকলাম আর ওনার কাছ থেকে বাঘের নানা ধরনের গল্প শুনতে থাকলাম। জোয়ারের সময় এই বনের ভেতর পানি ঢুকে যায়, আবার ভাটার সময় সেই পানি নিচে নেমে যায়। জোয়ার ভাটার পরিক্রমায় এই বনের গাছগুলো বেঁচে থাকে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই হাড়বাড়িয়ার গভীর সুন্দরবন। গভীর জঙ্গলের স্মৃতি ধরে রাখার জন্য ক্যামেরার সামনে শিক্ষকগণ একের পর এক দাঁড়িয়ে ছবি তুলছেন। এরই মধ্যে এক হরিণের সাথে দেখা মিলল এই বনের ডাইন সাইডে। আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি। এই পশ্চিম দিকার রাস্তার উত্তর সাইডে হঠাৎ করে এক হরিণের দেখা মিলল আমাদের। শহরের ইট পাথরের বিল্ডিং ছেড়ে এই সবুজ গাছপালার সাথে বন্ধুত্ব করতে খুবই ভালো লাগে।
গহীন জঙ্গলের ভিতর দিয়ে আমরা এই হাড়বাড়িয়া ফরেস্টের ভিতর দিয়ে চলতেছি। আমরা এখন একটু আগে একটা হরিণ দেখলাম, ওখানে খাওয়া দাওয়া করতেছে, গাছের পাতা খাচ্ছে এই নরম মাটির উপরে দাঁড়িয়ে। আর আমরা চলাফেরা করতেছি হাড়বাড়িয়া এই ট্যুরিজম স্পটে। এখানে আমি আসা আমার এই প্রথম, এর আগে আর কোনোদিন আসি নাই। তবে মনটা ভরে যাচ্ছে এই প্রাকৃতিক দৃশ্য, অসম্ভব সুন্দর।
এই জঙ্গলের ভেতরে আসলে কঠিন হৃদয়ের মানুষও নরম হয়ে যেতে বাধ্য হবেন এর অপরূপ সৌন্দর্য দেখে। বাঘ হরিণের পায়ের ছাপ আর নানা গাছ নিয়ে কথা চলে শিক্ষকদের মধ্যে। ভ্রমণকারীদের পথ চলার সুবিধার জন্য এই রাস্তা করা হয়েছে জঙ্গলের ভিতর দিয়ে, আর সেই পথ ধরেই আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। শীতের শুরুতে পাতাগুলো বিবর্ণ হয়ে গেছে। হাড়বাড়িয়ার গহীন জঙ্গলের মধ্যে এই মিঠা পুকুরের অবস্থান। এই পুকুরে মিষ্টি পানি পাওয়া যায়।
বন্ধুরা, সুন্দরবনের এই অপরূপ সৌন্দর্য, সুন্দরবন দেখলে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। সুন্দর দৃশ্য, শান্ত পরিবেশ, আর মাঝে মাঝে পাকপাখালির ডাক।
বিভিন্ন পাখির কিচিরমিচির শব্দ শুনতে থাকলাম এই মিষ্টি পানির পুকুর ধারে বসে বসে।
ফরেস্ট অফিসার ও এই বনের কর্মীরা এই পানিতেই গোসল করেন এবং এই পানি দিয়েই তাদের খাওয়া দাওয়া চলে। আমার সামনে মিষ্টি পানির পুকুর, আর এই পুকুরের পশ্চিম সাইডে শাপলা ওয়াচ টাওয়ার। সেই ওয়াচ টাওয়ারের সিঁড়ি বেয়ে আমি উপরে উঠতে থাকলাম আর আমার ক্যামেরায় নানা দৃশ্য ধারণ করতে থাকলাম। নয়নাভিরাম দৃশ্য আমি যেমন দু চোখ দিয়ে দেখছি, আমার ক্যামেরায়ও ক্যামেরা বন্দি করছি। সত্যি অসাধারণ। ওয়াচ টাওয়ারের উপরে উঠে নয়নাভিরাম সুন্দর দৃশ্য দেখতে থাকলাম। হাড়বাড়িয়ার এই সুন্দরবনের অপরূপ সৌন্দর্য দেখে মনটা একেবারে ভরে গেল।
বন্ধুরা, আমি হাড়বাড়িয়ায় যে ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারের একেবারে উপরে উঠেছি। এখানে এখনো পর্যন্ত আমাদের টিমকে ওঠে নাই, অনেক কষ্ট হয়েছে উঠতে, যদিও বেশি উঁচু না, তারপরে দৌড় মেরে উঠছি। এখান থেকে পুরা জঙ্গলটা এক নজরে দেখা যায়। এ পাশে নদী চলে গেছে, আর ওপাশে আর একটা ওয়াচ টাওয়ার আছে, আর এখানে একটা মিঠা পানির পুকুর আছে, যেটা ওয়াচ টাওয়ার থেকে পুরোটা দেখা যাচ্ছে এই জঙ্গলের ভিউ।
আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পশ্চিম সাইডে পশুর নদী আর পূর্ব সাইডে মিঠা পানির একটি পুকুর, আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলেই বাঘ, হরিণ আর বিভিন্ন ধরনের বন্য প্রাণী নির্বিঘ্নে বসবাস করে। পাখিরা আকাশ থেকে হাড়বাড়িয়ার এই জঙ্গল যেমন দেখে, আমি ওয়াচ টাওয়ারের উপর থেকে তেমনই দৃশ্য নিচের দিকে দেখছিলাম। জঙ্গল আর নদীর অপূর্ব এক মিতালি, অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি এই হাড়বাড়িয়ার সুন্দরবন। একেবারে উপর থেকে এক নয়নাভিরাম দৃশ্য দেখতে পাই। ওয়াচ টাওয়ারের উপর থেকে মানুষগুলোকে পিঁপড়ার মতো মনে হয়। ওয়াচ টাওয়ার দেখে আমি এখন নিচে নেমে আসলাম। আমি যখন এই পুকুর পাড়ে বসে আছি তখন আমাদের অন্যান্য শিক্ষকরা ওয়াচ টাওয়ারে উঠে যাওয়ার জন্য সেখানে চলে গেছেন এবং ওয়াচ টাওয়ারে উঠছেন, আর সেই দৃশ্য আমি নিচ থেকে দেখতে থাকলাম। জঙ্গলের কাদামাটিতে বেড়ে ওঠা এই গাছগুলো দেখতে খুবই সুন্দর। হাড়বাড়িয়ার জঙ্গল দেখা শেষ, আমরা আবার ঘাটের নিকটে চলে আসলাম। এখানে এসে দেখলাম অসংখ্য বানর এই ব্রিজের উপর বসে আছে। চলে যাওয়ার শেষ মুহূর্তে এসেও এক পলক এই বানরগুলোকে দেখে নিলাম। পর্যটকদের হাত থেকে খাবার নেওয়ার জন্য এই বানরগুলো এই ব্রিজে আসে। হাড়বাড়িয়ার ভ্রমণ শেষে এসে।
বন্ধুরা, অনেক কষ্টে আমরা এই হাড়বাড়িয়া সুন্দরবন দেখে আসলাম।
এবার খাবার বের করেন।
বাঘ দেখতে না পাইলেও বাঘের পা দেখতে পেয়েছি, হরিণ দেখতে পেয়েছি, আর অসংখ্য বানর দেখেছি। যা দেখেছি মোটামুটি এবছর চলে যাবে আলহামদুলিল্লাহ।
ও ভাই, এই খাবার